দেখতে পাচ্ছেন নিচে পানি। এই যে এরকম একটা বন্যা পরিস্থিতি, তারপরে সবার মুখে আজকে হাসি, মানে খুবই ভালো লাগতেছে। এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে?
আমরা কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন অঞ্চলে বন্যার ভয়াবহ অবস্থা। বন্যার পানিতে তলিয়ে গিয়েছে লাখো লাখো মানুষের বাড়িঘর, ফসলি ক্ষেত, হাজারো দোকানপাট ভেঙে পড়েছে, হাজারো হাজারো মানুষের কর্মস্থল। বন্যা এলাকাগুলোতে হাজার হাজার দোকানপাট ডুবে গিয়েছে। এর ফলে দেখা দিয়েছে শুকনা খাবারের সংকট। এই ভয়াবহ পরিস্থিতিতে আমরা আছি লক্ষ্মীপুরে। আপনারা নিজ চোখেই দেখতে পাচ্ছেন এইখানকার অবস্থা।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আজকে আমরা লক্ষ্মীপুরে এসেছি। And এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি আমাদের আসার সময় কি পরিস্থিতি হয়েছিল। শফিক ভাই এবং আমাদের যে টিমটা আসছে, আমরা সবাই মিলে এই বন্যার্ত এলাকায় মানুষের খাওয়ার আয়োজন করছি। এটার জন্য আসা একটা বিষয় আপনাদেরকে দেখাই আগে থেকেই যে এখানে পরিবেশটা কিরকম। পানি দিয়ে একবার থই থই করতেছে, বাড়িঘর প্রচুর পরিমাণ ডুবছে। আর এইখানেই মূলত আমাদের আসার কথা ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিবেশটা কিরকম, মানে হাঁটু সই পানি। আসসালামু আলাইকুম দাদা, ভালো আছেন? হাঁটতে পারবেন না? বুঝি না। হ্যাঁ দাদা, আমরা হচ্ছে পাবনা থেকে আসছি। দেখতেই পারতেছেন মানে কি রকম একটা অবস্থা এখানকার, মানে হাঁটু সই পানি, মানে খুবই কষ্টদায়ক একটা বিষয় যে ভারত এমন একটা কাজ করলো, আমাদের কোনো দোষ নেই, তারপরেও মনে করেন যে আমাদেরকে ইয়া পোহাইতে হচ্ছে। দাদা কোন দিক যাবেন? ওইখানে যাবেন? রান্নার ওইখানে যাবেন?
আর এইরকম অবস্থা কিন্তু লক্ষ্মীপুরেই না, ফেনী, কুমিল্লা, নোয়াখালী, দেশের অন্য অন্য জেলাগুলোতে ভয়াবহ অবস্থায় রয়েছে। এসব অঞ্চলে আটকা পড়ে আছে লাখ লাখ মানুষ। ক্রমশই খাবার পানির সংকট আরও তীব্র হচ্ছে। আর আমরা এখানে রান্না করার জন্য যাবতীয় যা যা লাগে সবকিছু আমাদের ওইখান থেকে আনছিলাম। এখানে প্লাস 600 লোকের খাওয়ার আয়োজন করা হয়।
মানে অবস্থা খুবই খারাপ। মানে আমার মনে করেন যে এখানে পানির জন্য ফুল প্যান্ট পরতে পারিনি, একবার ভিজে রাখাইছি, এখন আমি হাফ প্যান্ট পরে এখানে সব কাজ করতেছি। মানে দেখেন জামা কাপড়ের অবস্থা, একবার সাদা জামা পরছি, কালো হয়ে গেছে। এই যে আমাদের রান্না কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। আর রাঁধুনিটা কে ছিল, আমরা পাবনা থেকে রাঁধুনি নিয়ে আসছি এইখানে, মানে লক্ষ্মীপুরে। আর এই খিচুড়িটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর রান্না বান্না সব শেষ, আর আমি খাচ্ছি এই ছোট ছোট ভাইদের সাথে। আর এটা কিন্তু খুবই মজাদার একটা খাবার, মানে কি বলবো, দেখতে পাচ্ছেন নিচে পানি, ওরা যে ভ্যানটা আনছিল, আমরা যে খড়ি টানা ভ্যানে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। এই সুন্দর মুহূর্ত মানে ভোলার মতো না, কি বলবো। এই যে এরকম একটা পরিস্থিতি, বন্যা পরিস্থিতি, তারপরে সবার মুখে আজকে হাসি, মানে খুবই ভালো লাগতেছে। এইটাই সব থেকে, এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে। এরকম কি পানির উপর কখনো খাইছো? এরকম ভ্যানের উপর পানির মাঝে?
না,
কখনো খাওনি? মানে এইটা আমি ফার্স্ট টাইম খাইতেছি, আমার কাছে খুব অন্যরকম লাগতাছে। আমাদের এই বন্যার্ত এলাকায় মানে পানি যতই হোক, তারপরে একটা আনন্দ লাগতাছে যে এখানে সবাই আজকে খুশি, একটু মানে সবাইকে খুশি করতে পারছি, সবাই খুশি, আমরাও খুশি, and খুবই ভালো লাগতাছে। আর আপনারা সবসময় দোয়া করবেন, থেকে বড় কি হতে পারে, মানে এই যে সবার সাথে মিলে ঝুলে একসাথে আইছিলাম, তারা কত ভালোবাসে আমাদেরকে, আমরা তাদেরকে কতটা ভালোবাসি। যাই হোক, আপনারা সবসময় দোয়া করবেন, এরকম কাজ যেন শফিক ভাই বেশি বেশি করতে পারে, আর তার সাথে যেন আমরাও ভালো ভালো কাজ করতে পারি, এইটাই প্রত্যাশা।
করে তাদেরকে খাওয়ালাম, আর এক ডেকচি নিয়ে যেতেছি, এক ডেকচি বেশি।
এইখানে যে যাবতীয় কাজগুলো ছিল এইগুলো কিন্তু সব আমরা করিনি। এইখানে যে ভাই ব্রাদাররা তারা সহযোগিতা না করলে এটা কখনো সম্ভব হতো না। এই গ্রামের মানুষের প্রতি ও ভাই ব্রাদার প্রতি আমার এক আকাশ ভালোবাসা।